আরে ভাই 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 অনেক কষ্ট করে ভাই গাড়িটা কিনেছি ভাই, নিয়েন না ভাই, ভাই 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 চাবিটা নিয়েন না ভাই, ভাই চাবিটা নিয়েন না ভাই, ভাই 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 পা ধরি ভাই, ও ভাই
চাবি দে, দে দে দে, চাবি দে, চাবি দে, শালা তো চাবি দে, চাবি দে, চাবি দে, কপি মারি দিলাম নাকি শালা? চাবি বাইর কর, চাবি বাইর কর। দর্শক বন্ধুরা, এই ভিডিওটিকে বাস্তবে তুলে ধরার জন্য কিছু কিছু জায়গায় গালিগালাজ ইউজ করা হয়েছে, আপনারা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
দিচ্ছি, ফোন হচ্ছে না, ঠিক আছে মেলার দূর যেতে হবে, ভাইরা আসছেও না,
ভাই ওই যে ওইটি মনে আছে না? হ্যাঁ, এই গাড়িটাই তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই গাড়িটাই ঠিক
তাড়াতাড়ি যেতে হবে।
আচ্ছা হ্যাঁ।
ঠিক আছে, গাড়ি মাই দিতে পারছি।
কই আরে এ ভাইটাই নাকি?
এ ভাই, তোমার সাথে কথা হলো ফোনে?
জি ভাই জি আইসি তো ভাই মেলা এখন ভাই, যাবেন না ভাই?
কখন আইছো?
চলেন ওঠেন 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 ভাই ওঠেন
যাবো তো, দাঁড়া, আগে তোমার সাথে কথা বলবো না, আগে যাবো মানে বুঝলাম না।
ভাই, বলেন
এ শোনো, তোমার গাড়ি কি নিজের নাকি ভাড়ার গাড়ি?
ভাই। জি ভাই, না না নিজেরই গাড়ি, হ্যাঁ সব নিয়ে আইছি ভাই।
গাড়ির কাগজপত্র সব নিয়ে আইছো? তো দাও চাবিটা দাও।
চাবি কি হবে ভাই?
আরে চাবি দাও,
আরে ভাই বলবেন তো চাবি কি?
আরে চাবি দাও, চাবি দে, তাই দেখছি।
আরে ভাই চাবি দিচ্ছি ভাই, চাবি।
শালা চাবি দে, চাবি দে, চাবি দে,
এই শালা চাবি দে, চাবি দে বোকা চোদা, তুই বুঝতে পারিস না এখন আমরা ছিনতাইকারী। হ্যাঁ
আরে ভাই
চাবি দে,
চাবি দে, দে দে দে, চাবি দে, চাবি দে, শালা তো চাবি দে, চাবি দে,
ভাই ভাই অনেক কষ্ট করে ভাই গাড়িটা কিনেছি ভাই, নিয়েন না ভাই, ভাই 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 চাবিটা নিয়েন না ভাই, ভাই চাবিটা নিয়েন না ভাই,
চাবি দে,
কপি মারি দিলাম নাকি শালা?
ভাই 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 পা ধরি ভাই, ও ভাই ও ভাই গাড়িটা নিয়েন না ভাই, ভাই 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 কিস্তির উপর টাকা নিয়েছি ভাই, কিস্তির উপর টাকা নিয়ে ভাই গাড়িটা কিনেছি ভাই, ভাই ভাই গাড়িটা নিয়েন না ভাই, ও ভাই ও ভাই
চাবি বাইর কর, চাবি বাইর কর, চাবি বাইর কর তাড়াতাড়ি শালা। এই কাগজ কো, গাড়ির কাগজ দে। এ ছাড় শালা, এই কোপ মারি দে।
ও সোজা
অনেক কষ্ট ভাই গাড়িটা কিনেছি ভাই, অনেক কষ্ট ভাই গাড়িটা কিনেছি ভাই, ভাই ভাই গাড়িটা নিয়েন না ভাই, মরে যাবো ভাই, ভাই
হ্যাঁ, এই দড়ি দে শালা, বাঁধিয়ে রাখি। আয় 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 আয়
যাই তোমার।
ও ভাই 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 মারেন না ভাই, ভাই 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 মারেন না ভাই, ভাই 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 আমার গাড়িটা নিয়েন না ভাই, ভাই খুব কষ্টের টাকা দিয়ে ভাই গাড়িটা কিনেছি ভাই, ও ভাই ভাই বউ বাচ্চা সব নাচা যাচ্ছে ভাই, ভাই গাড়িটা নিয়েন না ভাই, ভাই গাড়িটা নিয়েন না ভাই, ও ভাই ভাই
আয়, শালা উপরে যাই, বাইরে রাখি। আয় বোকা যাই, শালা, আয় আয়। শালা ভালো কথায় কাম হচ্ছে না। এ দেখি দড়িটা দেন তো ভাই, দড়িটা দেন দেন দেন, শালা বাঁধিয়ে ফেলাতি ভাই, দড়িটা দেন, বাঁধেন বাঁধেন বাঁধেন, শালা কইতে গিরি মার দেন। চুপ, চুপ কর, চিল্লাস বোকা চোদা, লোকজন জানি গেলে শালা কোপ মার দেবেন দে।
ভাই তোমার আল্লাহর কি ভাই গাড়িটা নিও না ভাই, ভাই গাড়ির কিস্তি এখনো শোধ হয়নি ভাই, ভাই একদম পথে বসে যাবো ভাই, ভাই গাড়িটা নিয়েন না ভাই, ভাই ভাই নিয়েন না ভাই।
থাম, এই শালা জানার ময়া নাই তো দেখছি ভাই। চুপ কর, চুপ কর, চুপ কর, চিল্লাস, চুপ কর, বোকা চোদা, একটা কথা বলবি না, চুপ কর। শালা লোকজন যদি টের পায় যায় রে, তোকে একদম কুপা ভাত করে হেলা দেবো না। এই শালা তো লোকজন টের পাওয়া দেবেন ভাই, তাড়াতাড়ি ওঠেন, ওঠেন, ওঠেন ভাই, গাড়ি তোলেন তাড়াতাড়ি। আজকের এই ভিডিওটি তাদের জন্য, আপনারা যারা রেন্টে কার চালান তারা একটু সতর্কতা অবলম্বন করবেন। কোথাও ভাড়ায় যাওয়ার আগে আপনারা একটু খোঁজ খবর নিয়ে তারপরে যাবেন, কারণ কোথায় আপনার বিপদ ওত পেতে বসে আছে আপনি নিজেও জানেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।